একজন মুমিন বান্দা হিসাবে শুধু রাসেল ভাইপার কেন, চন্দ্রবোড়া কেন, খারাপ জিন বা যে কোনো বিষাক্ত প্রাণীর সবল থেকে বাঁচতে হলে কোরআন এবং সুন্নাহর দিকে আমাকে আপনাকে ফিরে আসতে হবে। আল্লাহর রসুলের শেখানো ওই দোয়াটি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খালাক, এই দোয়াটি সকাল বিকাল পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিরাপত্তা দান করবেন। রাসেল ভাইপার, যার বাংলা নাম চন্দ্রবোড়া, খারাপ জিন বা যে কোনো বিষাক্ত প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য কোরআন এবং সুন্নাহ মাফিক আমল। প্রথমে আমরা আসব, প্রত্যেকে মৃত্যুবরণ করবে। সূরা আল ইমরান আয়াত নম্বর 185। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে উল্লেখ করছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে বলতেছেন, প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে আর অবশ্যই কিয়ামতের দিনে তার প্রতিদান পরিপূর্ণ তাকে দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু প্রসঙ্গে আমরা যেখানেই থাকি না কেন, মালাকুল মাউত যথাসময়ে এসে জান কবজ করবে, মানুষ মরবে, এটাই বাস্তবতা। সূরা আন-নিসার 78 নম্বরে আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের নাগাল পাবে, যদিও তোমরা সুদৃঢ় দুর্গে অবস্থান করো। তাহলে বোঝা গেল মানুষ বেঁচে আছে, এটা যেমন ঠিক আছে, তেমনি বাস্তব সত্য হলো মানুষ মরণশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে মরতেই হবে যথাসময়ে, এ মৃত্যু বিষয়ে কথা বলেছেন। আর বিশেষ করে রাসেল ভাইপার, যার বাংলা চন্দ্রবোড়া, খারাপ জিন বা যে কোনো বিষাক্ত প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? তিরমিজি শরীফ হাদিস নাম্বার 3604, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া তিনবার পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু, দুষ্ট জিন প্রভৃতি বিষাক্ত প্রাণীর, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবেন। সেই দোয়াটি হলো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খালাক। আমি আবারও আপনাদের সামনে এই দোয়াটি পরিষ্কার বলতে চাই। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খালাক। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটিতে বলেছেন, আমি আল্লাহর পরিপূর্ণ কালিমা দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কষ্টদায়ক কুদৃষ্টির অনিষ্ট হইতে আশ্রয় চাইতেছি। তাহলে বোঝা গেল সাপ, বিচ্ছু, বিশেষ করে বাংলাদেশে সাম্প্রতিক সময়ে রাসেল ভাইপার, যার বাংলার নাম হলো চন্দ্রবোড়া, খারাপ জিন বা যে কোনো বিষাক্ত প্রাণী অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য এই দোয়াটি যদি পড়ি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রক্ষা করবেন, আমাদেরকে হেফাজত করবেন। একজন মুমিন বান্দা হিসাবে শুধু রাসেল ভাইপার কেন, চন্দ্রবোড়া কেন, খারাপ জিন বা যে কোনো বিষাক্ত প্রাণীর ছোবল থেকে বাঁচতে হলে কোরআন এবং সুন্নাহর দিকে আমাকে আপনাকে ফিরে আসতে হবে। আল্লাহর রসুলের শেখানো ওই দোয়াটি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খালাক, এই দোয়াটি সকাল বিকাল পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিরাপত্তা দান করবেন, হেফাজত করবেন। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সেই আমলটি করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।